আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় আমার আর ফিরে যাওয়ার উপায় নেই, আমি অনেক দূর চলে গেছি, আমার জন্য আল্লাহর রহমত আর নেই। কিন্তু শোনো, এ কথা কখনো ভাবো না, কারণ তোমার জন্য এক বিশাল, অসীম, সীমাহীন দরজা সবসময় খোলা আছে। সে দরজার নাম তাওবা। কোরআনের ভাষায় আল্লাহর ডাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-যুমার ৫১। এই আয়াত শুধু একটা কথা বলছে না, এ আয়াত হল সেই ভালোবাসার চিঠি যা আসমানের মালিক তোমার জন্য পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তাওবার মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন হয় যেন তার কোনো গুনাই ছিল না। ইবনে মাজা। ভাবো তো, তুমি বছরের পর বছর গুনাহ করেছ, কিন্তু এক মুহূর্তের আন্তরিক তাওবা সব মুছে দেবে। আল্লাহর কাছে তুমি হয়ে যাবে একেবারে পরিষ্কার, পবিত্র, নতুন। গুনাহের বোঝা। ভাই, গুনাহ শুধু আমাদের দেহকে নয়, আমাদের হৃদয়কেও কালো করে দেয়। প্রথমে একটা ছোট বিন্দু, তারপর আরেকটা, আরেকটা। এক সময় সেই কালো দাগ হৃদয়কে ঢেকে ফেলে। এমন হয় যে ভালো জিনিস আমাদের ভালো লাগে না, আর মন্দ জিনিস আমাদের সুন্দর মনে হয়। তাওবা হল সেই পানি যা এই কালো দাগগুলো ধুয়ে দেয়। তাওবা হল সেই আলো যা হৃদয়ের অন্ধকার ভেদ করে দেয়। নতুন জীবনের শুরু। তুমি যত গুনাহই করো না কেন, যত নিচেই নেমে যাও না কেন, আল্লাহ তোমাকে আবার তুলে নিতে পারেন। তুমি শুধু একবার, হ্যাঁ একবার আন্তরিকভাবে বলো, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, আমি আর ফিরব না সে পথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তাওবায় এত খুশি হন যতটা একজন মানুষ খুশি হয় তখন যখন তার হারানো উটটা মরুভূমিতে খুঁজে পায়। বুখারী ও মুসলিম।
ভাবতে পারছ, আসমান ও জমিনের মালিক তোমার তাওবায় হাসি ফুটিয়ে দেন। তাওবার শর্ত। আলেমরা বলেন, আন্তরিক তাওবার তিনটি শর্ত আছে: গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া, আর কখনো সে গুনাহ না করার দৃঢ় সংকল্প। যদি কারো হক মেরে থাকো, তাহলে তাকে ফিরিয়ে দাও। তাওবা দেরি না করার উপদেশ। ভাই আমার, মৃত্যু কাউকে নোটিশ দিয়ে আসে না। হয়তো তুমি ভাবছ আগামীকাল থেকে তাওবা করব, কিন্তু কে জানে আগামীকাল আদৌ তোমার জন্য আসবে কিনা। আজ রাতেই, এই মুহূর্তেই তোমার রবের দিকে ফিরে যাও। তোমার হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমায় ক্ষমা করো। তুমি দেখবে আকাশের দরজা খুলে গেছে, রহমতের বৃষ্টি নেমে আসছে। তাওবা মানে নতুন জন্ম, তাওবা মানে নতুন সুযোগ, তাওবা মানে আল্লাহ তোমাকে আবার তার ভালোবাসার ছায়ায় ফিরিয়ে নিচ্ছেন। তুমি যতবারই ভুলো না কেন, তুমি যতবারই পড়ে যাও না কেন, প্রত্যেকবার উঠে দাঁড়াও আর ফিরে যাও আল্লাহর দিকে, কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে গুনাহ করার পরও শ্বাস নিতে দেন? কেন আমাদের হাত পা, চোখ, কান ঠিকই কাজ করে? কেন তিনি আমাদের রিজিক বন্ধ করে দেন না? কারণ আল্লাহ চান আমরা ফিরে আসি। তিনি চান আমরা আমাদের ভুল বুঝতে পারি, তার কাছে মাথা নত করি আর বলি, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং তিনি পবিত্রতা প্রিয়দের ভালোবাসেন। সূরা আল বাকারা 222। তুমি কি বুঝতে পারছ, আল্লাহ শুধু তোমাকে ক্ষমাই করবেন না, তিনি তোমাকে ভালোবাসতেও শুরু করবেন। তাওবার মাধ্যমে নতুন করে জীবন শুরু। তাওবা হলো সেই বীজ যা হৃদয়ের মাটিতে রোপণ করলে ঈমানের ফুল ফোটে। যখন তুমি আন্তরিকভাবে তাওবা করো, তখন তোমার হৃদয়ের কাঁটার ঝোপ কেটে যায়, হৃদয় হয়ে যায় নরম, আল্লাহর জিকিরে ভিজে যায়, নামাজে শান্তি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার দিকে আরও দ্রুত ফিরে আসেন। সহিহ বুখারী। তাওবা শুধু বড় গুনাহের জন্য নয়। অনেকেই ভাবে তাওবা মানে শুধু বড় গুনাহ, যেমন শিরক, চুরি, ব্যভিচার ইত্যাদির জন্য। না ভাই, তাওবা ছোট গুনাহের জন্যও দরকার। আমরা প্রতিদিন অনেক ভুল করি। হয়তো কারো সাথে রূঢ় আচরণ করেছি, হয়তো মিথ্যা বলেছি, হয়তো নামাজে অলসতা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারেরও বেশি তাওবা করতেন, অথচ তার কোনো গুনাহই ছিল না। আমাদের তো আরও বেশি প্রয়োজন।
তাওবার পর জীবন পরিবর্তন হয়, কারণ তোমার হৃদয় নরম হয়ে যায়। তুমি গুনাহ থেকে দূরে থাকতে চেষ্টা করো, তোমার আমল বাড়তে থাকে, তোমার দুয়া দ্রুত কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন এবং তার জীবন দীর্ঘ করেন। সহি হাদিস। আজই ফিরে যাও ভাই, দেরি করো না। মৃত্যুর ফেরেশতা কখন দরজায় কড়া নাড়বে তুমি জানো না। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই তাওবার সুযোগ। আজ রাতে তোমার সিজদা ভিজে যাক অশ্রুতে। তুমি দেখবে তোমার হৃদয় হালকা হয়ে গেছে। তুমি বুঝবে তুমি আবার আল্লাহর ভালোবাসায় ফিরে গেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি অবাক করা ঘটনা শুনিয়েছেন। এক ব্যক্তি ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। তারপর সে এক আলেমের কাছে এসে বলল, আমার জন্য কি তাওবার কোনো সুযোগ আছে? আলেম বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। আল্লাহর রহমত সীমাহীন। তবে তোমাকে গুনাহের পরিবেশ ছেড়ে ভালো পরিবেশে চলে যেতে হবে। এই মানুষটি নতুন জীবনের পথে বেরিয়ে পড়ল, কিন্তু পথে মৃত্যুর ফেরেশতা এসে গেলেন। আল্লাহ তার ফেরেশতাদের বললেন, দেখো, সে নতুন জীবন শুরু করতে যাচ্ছিল, তাই আমি তাকে ক্ষমা করলাম। সহি মুসলিম। গুনাহ ধুয়ে ফেলা অশ্রুর শক্তি। তুমি কি জানো আল্লাহর কাছে কান্নার শব্দ কত প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে ফেলে তার চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সহি তিরমিজি। এক ফোঁটা অশ্রু তোমার বছরের পর বছর করা গুনাহ মুছে দিতে পারে, যদি সেটা হয় আন্তরিক তাওবার অশ্রু। তাওবার পর আল্লাহ কিভাবে জীবন বদলে দেন? যখন তুমি সত্যিকারে তাওবা করো, তখন তিনটি জিনিস বদলে যায়। হৃদয়ের অন্ধকার দূর হয়, নামাজে মন বসে, কুরআন পড়তে ভালো লাগে, রিজিকের বরকত আসে, অদৃশ্য থেকে সাহায্য আসতে থাকে, মানুষের চোখে সম্মান বাড়ে, কারণ আল্লাহ তোমার প্রতি রহমত বর্ষণ করেন। তাওবা দেরি করো না। মৃত্যুর ফেরেশতা কখন দরজায় কড়া নাড়বে তুমি জানো না। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই তাওবার সুযোগ। আজ রাতে তোমার সিজদা ভিজে যাক অশ্রুতে। তুমি দেখবে তোমার হৃদয় হালকা হয়ে গেছে। তুমি বুঝবে তুমি আবার আল্লাহর ভালোবাসায় ফিরে গেছো। শেষ কথা, তাওবা শুধু অতীত মুছে দেয় না, এটা ভবিষ্যৎকে নতুন আলোয় ভরিয়ে দেয়। আল্লাহ তোমাকে শুধু ক্ষমাই করবেন না, বরং তোমার গুনাহকে সওয়াবে রূপান্তরিত করে দেবেন। সূরা আল ফুরকান ৭০।